আসসালামু আলাইকুম, TBP Storyteller চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে আয়নাঘর। আমরা আজ যেটি দেখলাম খবরে, সে ডক্টর মোহাম্মদ ইউনূস তার উপদেষ্টা মণ্ডলীর সদস্যদেরকে নিয়ে তিনি আয়নাঘর পরিদর্শনে গিয়েছেন এবং আয়নাঘরের আজকের যে আমরা ফুটেজগুলো দেখেছি সবগুলো ফুটেজের মধ্যেই কিন্তু কেন জানি মনে হচ্ছে এই যে আয়নাঘর বলে যেটাকে আমরা এতদিন শুনে আসছিলাম কিংবা যার আংশিক ছবি আমরা প্রকাশিত হতে দেখেছি এবং সোশ্যাল মিডিয়াতে সেগুলোর অনেকগুলো ছবি আমরা দেখতে পেয়েছি, কিন্তু সে তুলনায় আজকের বিষয়টা কেন জানি একটু বেশি হালকা হয়ে গেল। তো এই বিষয় নিয়ে নানা জন নানানভাবে চুল চেরা বিশ্লেষণ করে সোশ্যাল মিডিয়া একেবারে ভরপুর করে ফেলেছেন। আমি আমার ব্যক্তিগত অভিমত আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যে গণ অভ্যুত্থানের পর অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো আগস্টের দ্বিতীয় সপ্তাহে, কিন্তু আজ 6 মাস পরে এসে কেন আয়নাঘরকে এক্সপ্লোর করতে হচ্ছে কিংবা সেটা ভিজিট করতে গেলেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস? আর সেটা তো দ্বিতীয় মাসে কিংবা তৃতীয় মাসেও যেতে পারতেন, কেননা একটা মানে একেবারে নৃশংস, অমানবিক এবং মানবাধিকারের সকল ধরনের যে অভিযোগগুলো রয়েছে সবগুলোকে একেবারে নিচে ফেলে নিগৃহীত করে আওয়ামী রেজিম যে বাকশালী সরকার ব্যবস্থা কায়েম করেছিল, যে জুলুমতন্ত্র কায়েম করেছিল, সেটির একটা উৎকৃষ্ট নিদর্শন ছিল এই আয়নাঘর। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সেটি অনেক দেরিতে পরিদর্শনে গিয়েছেন এবং সেজন্য অনেকে কিন্তু এই বিষয়টা এখন একটু হালকাভাবে নেওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে, কিংবা এটাকে নিয়ে নানা ধরনের ট্রোল করার একটা সুযোগ তৈরি হয়েছে। এবং এটাকে আসলে হালকা করার জন্য সোশ্যাল বট কিংবা আওয়ামী সোশ্যাল বট যারা রয়েছে তারা কিন্তু তাদের কাজ চালিয়ে গিয়েছে এবং সেই কাজে পা দিয়ে কিংবা তাদের সেই প্রোপাগান্ডায় আপ্লুত হয়ে পড়েছে আমাদের সাধারণ নাগরিকদের অনেকেই। সেজন্য আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে হয়। হ্যাঁ, এটাও সত্য যে যারা এই আয়নাঘরের তত্ত্বাবধানে ছিলেন, অর্থাৎ স্বৈরাচারের দোসর ছিলেন, ফ্যাসিবাদের যারা দোসর ছিলেন, তারা কিন্তু এই আয়নাঘরকে কিছুটা পরিমার্জন করে কিংবা কিছুটা সংস্কার করে এই যে মিডিয়ার সামনে হাজির করেছে, যার কারণে এটা অনেকের কাছেই সেই বাস্তবের যেই আয়নাঘর সেটি মনে হচ্ছে না এবং অনেকের অনেক ধরনের প্রশ্ন করতে দেখা গিয়েছে যে আয়নাঘরের মধ্যে এই এই জিনিসগুলো কে লাগালো, সংস্কারের কাজগুলো কারা করলো, কেন করলো, সেটা কেন করতে হবে এতদিন পরে এসে, কেন সেটাকে আবার দেখাতে হচ্ছে এভাবে, দেওয়ালগুলো কেন ভাঙা হলো, এখানে কেন জানালা নেই বা জানালা আছে, এই দেওয়ালটা ভাঙা হলো কেন, নানান ধরনের প্রশ্ন কিন্তু জনগণের মধ্যে তৈরি হয়েছে এবং এজন্য কিন্তু দায়ী আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন কিংবা আমাদের ছাত্র নেতৃবৃন্দ যারা আছেন তাদের অনেকাংশেই দায়ী করা যেতে পারে, হয়তোবা তারা তাদের অন্যান্য ব্যস্ততার কারণে এই বিষয়টাকে একটু এড়িয়ে গিয়েছেন কিংবা এটাকে আসলে তারা সহজভাবে নিয়েছেন। ফলে জনগণের এই প্রশ্নগুলো আসা অত্যন্ত স্বাভাবিক। তো আমাদের এখানে আমরা তিনটা পয়েন্ট খুঁজে পেয়েছি। এক, অন্তর্বর্তীকালীন সরকার এই আয়নাঘরকে জুলুমতন্ত্রের স্বীকৃতি দিয়েছে, সরকারিভাবে একটা জুলুমতন্ত্র কায়েম হয়েছিল, জাহিলিয়াত কায়েম হয়েছিল, সেটিকে তারা স্বীকৃতি দিয়েছেন এবং সেটার বিচার প্রক্রিয়া চলমান থাকবে এবং এই ব্যাপারে তারা কিন্তু মানে কি বলে, তারা কিন্তু জনগণকে আশ্বস্ত করেছেন। কিন্তু তারা এতদিন পরে কেন পরিদর্শন করলেন কিংবা এটাকে এক্সপ্লোর করলেন কিংবা এটা তত্ত্বাবধানে এতদিন কে ছিল, কারা ছিল, কেন তারা আসলে এই আয়নাঘরকে যেভাবে আয়নাঘর ছিল সেইভাবে কেন পরিদর্শন না করিয়ে, এক্সপ্লোর না করে সেটাকে একটু সংস্কার করে আর একটু হালকা করার সুযোগ নিলেন, এই বিষয়টা খতিয়ে দেখার একটা বিষয় রয়েছে। Point number one. Point number 2 হচ্ছে এই যে আয়নাঘরের বিষয়, এই বিষয়টা স্বাভাবিকভাবে সোশ্যাল মিডিয়াতে যে আওয়ামী বট রয়েছে তারা কিন্তু এটাকে নিয়ে নানা ধরনের প্রোপাগান্ডা ছড়াবে এবং এটাকে বলবে যে এটা একটা নাটক এবং অলরেডি বলছে যে এটা নাকি ডক্টর ইউনূস সরকার তৈরি করেছে, যা একেবারে হাস্যকর। কারণ হচ্ছে জনগণ বোঝে এখন সবকিছু যে আসলে তারা এখন যাই বলুক না কেন জনগণের কাছে মোটেও বিশ্বাসযোগ্য হবে না। আর জনগণ গত 15 বছর সত্য মিথ্যা দেখিয়ে অভ্যস্ত হয়ে তারা মুখে কুলুপ মেরে ছিল, এখন তারা কথা বলার অধিকার ফিরে পেয়েছে এবং সেই হিসেবে জনগণই সেটার উত্তর দিচ্ছে, দিবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে এই আয়নাঘরের মতো যে স্থানগুলোতে আওয়ামী বাকশালী কায়দায় বর্বরোচিত উপায়ে যে নারকীয় হত্যাযজ্ঞ করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আলাদাভাবে মিডিয়া সেলের মাধ্যমে কিন্তু কাজ করার প্রয়োজন ছিল এবং এটা কিন্তু আমাদের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই 3 নম্বর পয়েন্টটা কিন্তু আসলে আমরা এই যে যেগুলোর যথেষ্ট প্রমাণ রয়েছে, যে প্রমাণগুলো আসলে নষ্ট হওয়া কিংবা এগুলোকে এক্সপ্লোর করার জন্য বেশি সময় নেওয়া, দুটোই কিন্তু খুব খারাপ জিনিস এবং দুটোই কিন্তু এটাকে অনেক বেশি হালকা করে দেয়। কাজে উদ্যোগ নেওয়াটা প্রয়োজন ছিল অনেক আগেই, যে যত জায়গায় যত কায়দায় আওয়ামী ফ্যাসিবাদী জুলুমতন্ত্র চাপিয়ে দেওয়া হয়েছিল, সেই জুলুমতন্ত্রটাকে কিন্তু সিম্বলিকভাবে মিডিয়া সেলের মাধ্যমে জনগণের সামনে উদ্ভাসিত করা প্রয়োজন ছিল এবং এটার জন্য আলাদা টিম গঠন করা যেতে পারত, কিংবা আইনজীবীদের নিয়ে অথবা প্রশাসক, আইনজীবী এবং গণ অভ্যুত্থানে যারা জড়িত ছিল, নেতৃত্ব দিয়েছেন, তাদের সমন্বয়ে একটা টাস্কফোর্স গঠন করা যেতে পারত। ফলে এই তথ্যগুলোকে সঠিকভাবে এভিডেন্স সহ জনসম্মুখে নিয়ে আসা যেত। এবং এটার গুরুত্বপূর্ণ অনেকগুলো দিক রয়েছে, যাতে করে যেই সরকারই আসুক না কেন এই বিষয়গুলোর যেন খতিয়ে দেখা বা কিংবা শুধুমাত্র মুখে কথা বলে শেষ করে দেওয়ার মধ্যে সীমাবদ্ধ না থাকতে পারে, বরং তারা বাধ্য হয় যে না, এই নিপীড়নের বিচার করতেই হবে, না করার কোনো উপায় নেই, এমনটা যাতে তারা করতে পারত। মোটা দাগে এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে আজকের দিনে। আমি সেজন্য আমার অডিয়েন্স TBP Storyteller যারা নিয়মিত দেখেন শোনেন তাদের জন্য শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।